উনি একজন সুনামধন্য মানুষ, কাজ করছে খুব ভালো, কথাবার্তা কেন এরকম অশ্লীল, তাই না? এই অশ্লীল যুগটার জন্য আমি দুই হাজার সাতে যুদ্ধ করেছি। অশ্লীল যুগের অভিনয় করার জন্য আমি জামা কাপড় এমনও পরেছি যে হাতাওয়ালা একটা লেহেঙ্গা পরেও আমি আবার ওড়না দিয়েছি। সে অশ্লীলতার যুগ থেকে বের হয়ে এসে মানুষকে সিনেমায় ফোকাস করিয়েছি, আর উনি আবার অশ্লীল যুগে নিয়ে
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Ananya Rahman Rinku, Rinku New Trendz YouTube channel থেকে চলে আসলাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকের ভিডিওটা হলো অপু বিশ্বাসের যারা মানে ভক্ত, চিপা চাপার ভক্ত, কিছু কিছু ভক্ত আছে না যে রানের চিপায় চাপায় আশেপাশে থাকে, এরকম কিছু ভক্ত আছে না যে অপু বিশ্বাস যেই কোয়ালিটির মানুষ ওই ভক্তগুলো ওই কোয়ালিটির, ঠিক আছে? তো এই ভক্তগুলো কালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা তো দেখছেন বোধহয়। তো ভিডিওটাতে আমি বলছি যে অপু বিশ্বাস এই কথাগুলো বলেছিল যে বুবলিকে নিয়ে, বুবলিকে অনেক ধরনের ইনসাল্ট করেছিল, বুবলি ভালো কাজ করছে, বুবলি ভালো, এটা সেইটা, বুবলি অশ্লীলতা যুগের জন্য উনি অনেক কিছু করছেন, সেই অশ্লীলতা এখন আমাদের বুবলি ছড়াচ্ছেন। তো ওই যে আমি বললাম না, আমার ক্যারেক্টারের সাথে বুবলির ক্যারেক্টারের সাথে যায় না, আমার পার্সোনালিটি বুবলির পার্সোনালিটি যায় না। আসলে কি অপু বিশ্বাস মানুষ বুঝে যে কার পার্সোনালিটি কি, আর পার্সোনালিটি বলতে কি বোঝায় একটু দয়া করে আপনারা আমার কমেন্ট করে বলবেন, কারণ আমি মূর্খ মানুষ, নাদান মানুষ, আমি অনেক কিছু বুঝি না। অনেকে আমাকে বলছেন হোয়াটসঅ্যাপে যে তুই তো মূর্খ, তুই তো আনকালচার, তুই তো গেয়া ভূত, হ্যাঁ তো তুই তো এগুলা বুঝবি না, পার্সোনালিটি কাকে বলে, ব্যক্তিত্ব কাকে বলে। এখন কাপড় খোলাকে যদি ব্যক্তিত্ব বলে, এক্সাম্পল আমি খারাপভাবে কথাটা বলছি না, কাপড় খোলাকে যদি ব্যক্তিত্ব বলে, তো আমরা লেখাপড়া যারা করে, লেখাপড়া করে লাখ লাখ টাকাতে লেখাপড়া করে, কেউ ইঞ্জিনিয়ার পাশ করে, কেউ ডাক্তারি পাশ করে, বিভিন্ন ধরনের বিভিন্ন কাজকাম করতেছে অনেক মেয়ে মানুষ, তো তাদের তো কোনো যোগ্যই নেই। এখন তো দেখা যাচ্ছে যে কাপড় খুললেই মনে করেন যে তার যোগ্যতা, কাপড় না খুললে তার কোনো যোগ্যতা নাই। তো অপু বিশ্বাস এইভাবেই কথা বলছিলেন। তো আমি এই কথাগুলো বলছি দেখা অনেকে বলতেছে তুই মিথ্যা কথা বলতে পারতেছিস কিভাবে, তুই মিথ্যা কথা কিভাবে বলতে পারতেছিস, তুই মিথ্যুক, তুই মিথ্যাবাদী, তুই সিটার, তুই বাটপার, তুই বুবলির কিনা গোলাম, হুম তুই কি প্রমাণ দেখাইতে পারবি? আমি কখনো আমার আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে আমি প্রমাণ ছাড়া কোনো ভিডিও এখন পর্যন্ত ছাড়ি নাই, ঠিক আছে? যদি আমাকে কেউ দেখাইতে পারে হ্যাঁ তুই অপু বিশ্বাস এই কথা বলে নাই, তুই এটা বানায় বানায় বলতেছিস, তাহলে আমার একটা আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আর আমি যদি সত্য বলে থাকি তাহলে অপু বিশ্বাসের কি হবে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন, যারা এই ধরনের উদ্ভট কথাবার্তা বলছেন। হ্যাঁ, তো অপু বিশ্বাস এই যে দুবাইতে যাইয়া রান দুটা বাইর করিয়া বাইর করিয়া এই ভদ্র মহিলা, হ্যাঁ কোনোদিন হাঁটুর উপরে কাপড় উঠে নাই। কতদিন দেখছেন আমার আমার আইডিতে একটা ভিডিও আছে, আপনারা দেখবেন, যেই ভিডিওটাতে অপু বিশ্বাস ল্যাংডা হয়ে মধ্যরাতে তিনশো ফিট গেছিল, সেখানে গেলে মানুষের টিটকারি করতেছে, উল্টাপাল্টা কথা বলতেছে। এই ধরনের কাজ অপু বিশ্বাসকে দিয়ে হবে, আমাদের আমাদের বুবলিকে দিয়ে হবে না।
আর বুবলি তো আসলে ল্যাংটা ফ্যামিলির মেয়ে না। একটা কথা হলো, কিছু কিছু ফ্যামিলি আছে ল্যাংটা, ল্যাংটা ফ্যামিলি, যেরকম ল্যাংটা বাবা, বিভিন্ন বাবা টাবা থাকে না, এই ফ্যামিলির লোকজন, এরা আবার নেভার মাইন্ড ফ্যামিলির লোক। এরা মনে করেন যে কোনো মানুষের সামনে কাপড় খুলে ফেলতে পারে, মানে এদের ওই যে কয়েকটি যার মান নাই তার আবার ইজ্জত যাইব কোত্থেকে, এরম একটা বিষয়। তো অপু বিশ্বাস হলো সেরকম ফ্যামিলির মেয়ে। অপু বিশ্বাস যতই বলে যে আমার ফ্যামিলির সাথে বুবলির ফ্যামিলি যায় না, আসলেই যায় না, বুবলির সাথে ওনার যায়। বুবলি যদি দশটা ছবি করে দেয়, দশটা ছবি সুপার ডুপার হিট। আর ওর অপু বিশ্বাসের ছবি সব দেখে রিক্সাওয়ালা, একসময় রিক্সাওয়ালারা দেখতো, রিক্সাওয়ালারা তাদের ফ্যান ফলোয়ার। আর অপু বুবলির ছবি কারা দেখে? শিক্ষিত ভালো ফ্যামিলির লোকজন দেখে, হাই লেভেলের হাই কোয়ালিটির লোকজন দেখে। তো আমি যদি কথাগুলো ভুল বলে থাকি আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর অপু বিশ্বাস যে কথাগুলো আমাকে বললো, হ্যাঁ, বা অপুর যেই ফ্যান ফলোয়াররা আমাকে যে কথাবার্তা উল্টাপাল্টা বলে আমাকে নানান ধরনের এখন প্যারা দিচ্ছে, হ্যাঁ, তো আমি আসলে প্যারা নেই নাই, তাহলে আমলা কামলা, হ্যাঁ, এইগুলার এগুলার প্যারা নিয়ে লাভ নেই, এগুলা ফালতু লোকজন, ফালতু লোকের প্যারা নিয়ে লাভ আছে বলেন? নিজের খাই আর একজনের গান গায়ে লাভ আছে। আর আমি কখনো ওই যে বলে না বানোয়াট কথাবার্তা বলি, আমি কিন্তু প্রতিটার প্রমাণ দিয়ে তারপরে কথা বলি। তো আমার সাথে লাগালাগি করে কোনো লাভ নাই। যদি পারস তোদের অপু বিশ্বাসকে থামা, এই রান মান দেখাইয়া, হ্যাঁ, আর কতদিন এগুলো আর কতদিন চলবে? এভাবে করে তো মাঠ বেশি দিন চলা যাবে না। মেয়ে মানুষের রূপ যৌবন কয়দিন থাকে, কয়দিন পরে শেষ, তখন কি করবে সে? একটা ভালো কাজ কাম করতে কা, ব্যবসা বাণিজ্য করতেছে করুক, তো আর একজনের সংসারে আগুন লাগাইতে না কর। বুবলি বুবলির স্বামী নিয়ে থাকুক, সে তার মতো একটা হাঙ্গা বিয়া করে এলো, যেমন তাই করুক না মহিলা। মহিলারা এত চুলকানি কিসের জন্য? বুবলির পিছে লাগানোর দরকারটা কি মহিলার? তো যাই হোক, ভিডিওটা কেমন হলো সবাই জানাবেন, আর সাবস্ক্রাইব লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটু রেগে একজন আমাকে প্রশ্ন করছেন যে আপু তুমি রাগলে তোমাকে বেশি ভালো লাগে না। আসলে আমি অনেক সময় রেগে যাই, এমন সব কমেন্ট করে, এমন সব কথাবার্তা বলে রেগে যাওয়া লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।